প্রগতির পথে ছুটে চলা দুর্বার এই প্রতিপাদ্য নিয়ে জামালপুরের মাদারগঞ্জ ম্যারাথন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মাদারগঞ্জ উপজেলায় মানবিক উন্নয়ন ভাবনা নামে একটি সংগঠন এই ম্যারাথনের আয়োজন করে। মাদারগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা Nasir Shah Madarganj A M pilot উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ম্যারাথন উদ্বোধন করেন। এতে বিভিন্ন বয়সের দেড় শতাধিক অ্যাথলেট অংশ নেয়। উপজেলার বিভিন্ন সড়কে ছয় কিলোমিটার পথ প্রদক্ষিণ করে পুনরায় স্টার্টিং পয়েন্টে গিয়ে শেষ হয়। পরে মাদারগঞ্জ এ এম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত আলোচনা সভায় মাদারগঞ্জ ছায়ানীড় সংঘের সভাপতি আইয়ুব আলী খানের সভাপতিত্বে উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান, সাবেক পৌর মেয়র মোশাররফ হোসেন তালুকদার লেমন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, তরুণ প্রজন্মকে মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে এবং তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য গঠনে ম্যারাথন আয়োজন করা হয়েছে। সকলের সহযোগিতায় ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখা হবে।
জন্য এই প্রতিষ্ঠান থেকে আপনারাও উদ্যোগ গ্রহণ করবেন।
সমবয়সী বন্ধুরা, সালাম।
দিয়ে মানুষকে কিনা যায়, টাকা দিয়ে মানুষকে পশু বানানো যায়।
চব্বিশ মানবিক।
এই শরীর চর্চা অব্যাহত রাখবেন।
জিন্না, সভাপতি, মাদারগঞ্জ উপজেলা প্রেস ক্লাব।